আল্লাহ তাআলা কসম করে, সময়ের কসম করে চারটা জিনিসের কথা বলছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর বলে যে সমস্ত মানুষ ক্ষতিতে নিমজ্জিত। যারা ঈমান এনেছে তারা বাদে, যারা নেক আমল করেছে তারা বাদে, যারা একে অপরকে হকের পথে ডেকেছে তারা বাদে, যারা একে অপরকে সবরের দিকে ডেকেছে তারা বাদে। সবর, হকের পথে একে অপরকে যারা ডাকে, এই দুই শ্রেণী, আর ঈমান যারা এনেছে, আমলে সালেহ যারা করেছে তারা বাদে সমস্ত মানুষ ক্ষতিতে নিমজ্জিত। চিন্তা করেছেন? তাহলে আমাদের মাঝেও যদি এরকম কেউ না থাকে যে এই চার কাজের সাথে জড়িত নয়, তাহলে সেও ক্ষতিতে নিমজ্জিত। ঈমান দরকার, আমলে সালেহ দরকার, সবরের একে অপরকে উপদেশ দেয়া দরকার, আরেকটা কি? সত্যের পথে একে অপরকে ডাকা দরকার। এই চারটা কাজ করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? হাত নামায়। তাহলে আমাদের জিন্দেগির আজকের আগের আর আজকের পরের পরিবর্তন হবে, ইসলাহ হবে। আল্লাহ আমাকে প্রথমত ইসলাহ করার তৌফিক দান করুন, ইসলাহ হওয়ার তৌফিক দান। তারপর আমি তো শুধু বললামই, আল্লাহ যেন আমার এই বলাকে ইখলাসের সাথে আমার এবং আপনাদের উভয়ের উপর প্রয়োগ করার তৌফিক দান করেন।